আজকে আমি একটা চাপড়ি বানানোর রেসিপি দেখাবো। এখানে পেঁয়াজ আর মরিচ কুচি করে ধুয়ে রাখা আছে। এইখানে খুব কুচি করে আলু কাটা আছে। এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে হবে। এখানে ডিমের গন্ধ দূর করার জন্য ভাজা এবং কাঁচা জিরার গুঁড়া দিয়ে দিলাম। অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তারপরেও কাঁচামরিচ দেওয়ার পরেও অল্প পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনের তেল। এইগুলো আমি একবারে হাত দিয়ে চটকিয়ে নিব। দেখো, একসঙ্গে সবগুলো আমি অনেক সময় ধরে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পানি দিয়ে দিব। এবার ময়দা দিয়ে দিব। ময়দা অল্প অল্প করে দিয়ে মেখে নিবে, মেখে নিতে হবে। এখানে আমি সম্পূর্ণটুক ময়দা ব্যবহার করলাম। তোমরা যতগুলো বানাবে তার উপর ময়দা ব্যবহার করবে। দেখো, আর একটু পানি দিয়ে ডো তৈরি করে নিব। স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, অল্প পরিমাণ, বেশি না। আর তোমরা যারা আমার এই রান্নাটা দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার রান্নাটা দেখছোই তো তোমরা, পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার। ঠিক আমার মতনই তোমরা বানিয়ে খেয়ে দেখো।
দেখো আমার ব্যাটার গুলানো হয়ে গেছে, ঠিক এরকম হবে। এর থেকে বেশি পাতলা করলে কিন্তু চাপড়িটা তুলতে পারবে না। পুষ্টিগুণে ভরপুর একটা নাস্তা। এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বাচ্চাদের বানিয়ে দিও, নিজেরাও খেয়েও দেখবা অনেক সুন্দর লাগবে। এদিকে ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করে নিলাম। দেখো
এটা তো দেখতে না, এটা
এবার আমি এক হাতা করে
কতবার দেখলে।
দিয়ে এরকম পাতলা করে দিব। চাপড়িটা আমি উল্টে ভেজে নিলাম, এক পিঠ হালকা করে নিলাম আর এক পিঠ আমি একবারে পরিপূর্ণ ভেজে দেখাচ্ছি। দেখো আমি একটু লাল লাল করে ভেজে নেব, একটু কড়া করে না ভাজলে চাপড়ি খেতে ভালো লাগে না। এইরকম করে ভেজে উঠে নিলাম।